ভালো করে জানে রেখো মুসলমান নারী পুরুষেরা, যেই যেই লোকের অধীনে তুমি চাকরি করো, মান্থলি তোমাকে বিশ হাজার টাকা দেয়, এই জন্য প্রতিদিন দশটা থেকে চারটা পর্যন্ত তার অফিসে ডিউটি করতে হয়। সপ্তাহে তিন দিন অ্যাবসেন্ট থাকলে চাকরি থাকে না, সপ্তাহে পাঁচ দিন অ্যাবসেন্ট থাকলে চাকরি থাকে না। যারা চাকরির অজুহাতে, বাচ্চা পেশাব করে দেওয়ার অজুহাতে, গরিব হওয়ার অজুহাতে নামাজ যারা ছেড়ে দেয়, তাদের ইমানও কমপ্লিট থাকতে পারে না। আপনাদেরকে যত নিয়ে আমি ওয়াজ করতেছি, আপনারা ওয়াজ শুনতেছেন, বাজে কত এটা একটু দেখি। আলহামদুলিল্লাহ সাড়ে এগারোটার কাছাকাছি, দশ পনেরো মিনিটের ভিতরে শেষ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দান করে। তাহলে আল্লাহ পাক আদর কইরা দয়া কইরা কি বললেন? ওগো রাসূল, ওয়া ইযা কুনতা ফীহিম, যুদ্ধ চলাকালীন অবস্থায় আপনি যদি সেখানে উপস্থিত থাকেন, ফাআকামতা লাহুমুস সালাহ, আপনি তাদের কিনে নামাজ পড়বেন। সিস্টেম কি? ফালতাকুম তাইফাতুম মিনহুম মা'আক, একটা গ্রুপ, দুইটা গ্রুপ করবেন, একটা গ্রুপ আপনার সাথেই আসবে। ওয়ালইয়াখুযু আসলিহাতাহুম, তারা তাদের অস্ত্র শস্ত্র তাদের কাছেই রাখবে। ফাইদা সাজাদু ফালইয়াকুনু মিন ওয়ারাইকুম, সেজদা যখন কমপ্লিট হয়ে গেল এক রাকাতে, এরা পিছনে চলে যাবে। ওয়ালতাতি তাইফাতুন উখরা, ওই যে আরেকটা গ্রুপ এতক্ষণ দাঁড়িয়ে ছিল, ওরা আবার আসবে। লাম ইউসাল্লু, যারা এখন পর্যন্ত নামাজ পড়েনি, ফালইয়াসুল ফালইউসাল্লু মাআক, ওরা পরের রাকাত আপনার সাথে পড়ে নিবে। ওয়ালইয়াখুযু হিদরাহুম ওয়া আসলিহাতাহুম, ওরা ওদের অস্ত্র শস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যা আছে এটা কিন্তু তাদের কাছেই রাখবে। ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতাও ওয়াহিদা। যারা কাফের তারা মহব্বত করে এই জিনিসটা যে আপনাকে যদি অস্ত্র শস্ত্র থেকে যদি গাফেল পায় তাহলে একবার আক্রমণ করে সবগুলাকে শেষ করে দিয়ে দিবে। সম্মানিত সুধী, এখানে তাফসীরের কিতাবের ভিতরে লিখছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এক জায়গাতে সাহাবী বর্ণনা করছেন যে আমি নবী আলাইহিস সালামের সাথে এক জায়গায় ছিলাম, তো নবী যে আমাদের কি দিয়ে নামাজ পড়তেছেন, এমন মুহূর্তে মুশরিকদের একটা দল আমাদের মাঝে আর কিবলার মাঝে তারাই প্রতিবন্ধকতার সৃষ্টি করলো। তাদের ভিতরে লিডার ছিল খালেদ ইবনে ওয়ালিদ। উনি অপরাজিত সিংহ পুরুষ। ইসলাম ধর্ম গ্রহণ করার আগেও কোনোদিন পরাজয় কাকে বলে উনি দেখেন উনি দেখেন এটা ইতিহাসের কিতাবের ভিতরে লিখছে। এই খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান যোহরের নামাজ পড়তেছিল, নবী আলাইহিস সালাম তাদেরকে সাথে করে নিয়ে। নামাজের পরে খালেদ বিন ওয়ালিদ বলতেছে, আহ, মারাত্মক একটা কাজ হয়ে যে টাইমটা নামাজ পড়লো এই টাইমে তো আমরা ইচ্ছা করলে সাফা করে দিতে পারতাম। তো ঠিক আছে, সামনে তো আবার নামাজের ওয়াক্ত আসতেছে, তখন যখন এই সিস্টেমে নামাজ পড়বে ওই সুযোগেই আমরা একদম ক্লিয়ার করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে আগেই পাঠায় দিলেন, ক্লিয়ার করবি না ক্লিয়ার হবি? সুবহানাল্লাহ বলে, ক্লিয়ার করবি নাকি ক্লিয়ার হবি? আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠায় দিয়া কোরআন শরীফের আয়াত নাযিল করে দিয়ে বললেন, ওগো রাসূল, যোহরের নামাজে যা পড়ছেন পড়ছেন, আসরের নামাজে এই পদ্ধতিতে পড়েন না, ওরা আপনাকে ক্লিয়ার করবেন লেগে চায়, আপনি ওদেরকে ক্লিয়ার করে দিয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে।